হ্যালো গাইস, এটা আমার ইউটিউবের ফার্স্ট ভিডিও। আমি ফেসবুকে চুল স্কিন সংক্রান্ত অনেক ভিডিও পোস্ট করে থাকি। তার মধ্যে কমেন্টসে অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে দিদি, তুমি চুল নিয়ে তুমি কী যত্ন, মানে কীভাবে যত্ন করো, কী করো যাতে তোমার চুলটা হেলদি দেখায়। তো কমেন্টে তো আমি সবাইকে একবারে, এতজন মানুষ আমাকে মেসেজ করে, আমি তো সবাইকে রিপ্লাই করতে পারিনি। তাই ভাবলাম একটা ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দিই আমি কীভাবে আমার চুলের যত্ন নিই। 2020 সালে কোভিডের সময় আমার কোভিড হয়েছিল, তো সেই সময় আমার চুল প্রচণ্ড প্রচণ্ড পড়েছিল। হ্যাঁ, সে তখনকার ফটো ভিডিও আমি নিয়ে রাখতে পারিনি, যদি কিছু ক্লিপ থাকে আমি সেটা অ্যাড করে দেব। তো তারপর থেকে আমার মেন স্ট্রাগল চুল কীভাবে রিগ্রোথ করে আর বড় করে। তো তার মধ্যে থেকে আমি পেঁয়াজ নিয়ে একটি ভিডিও পোস্ট করেছিলাম ফেসবুকে, তো আপনারা সবাই খুব পছন্দ করেছিলেন। তো তারই একটি আমি ভিডিও আজকে আপনাদের দেখাবো কিভাবে পেঁয়াজের রস দিয়ে আমি আমার চুলটাকে আবার রিগ্রোথ আগের মতো করে করতে পেরেছি। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই কীভাবে প্রসেসটি। নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, আর ওর সাথে আমি একটা ভিটামিন ই ক্যাপসুল দেবো আর অ্যালোভেরা জেল। তো চলুন দেখে নিই কীভাবে বানিয়ে নেওয়া যায় পেঁয়াজের রস। তারপর আমি এখানে 1 চামচের মতো অ্যালোভেরা জেল দিয়ে দিলাম এর মধ্যে, আর একটা ভিটামিন ই এর ক্যাপসুল দেবো।
তারপর এটা ভালো করে ফেটিয়ে নেব। রোজমেরি হেয়ার অয়েলটা আমি ইউজ করি, এটার 1 চামচ আমি এখানে দিই। তো দেখে নিলে কিভাবে আমরা বানালাম পেঁয়াজের এই রসটি। এবার আমি এটা চুলের মধ্যে অ্যাপ্লাই করে আপনাদের দেখাচ্ছি। কিছুই না, এভাবে আপনারা একটা তুলোর সাহায্য দিতে পারেন, কিন্তু আমার তুলোর সাহায্য দেওয়া আমার অতটা ভালো লাগে না বলে আমি এটা হাত দিয়ে আমার চুলের প্রত্যেকটা আগার মধ্যে দিয়ে দিই। লেন্থে না দেওয়ারই চেষ্টা করবেন, কারণ লেন্থে দিলে অনেক সময় চুলটা রাফ হয়ে যায়। তো আমি এটা এভাবে গোটা চুলেই আমি দিয়ে দিই। বিশেষ করে যে সমস্ত জায়গায় আপনার চুল পড়ে গেছে, টাক দেখা যাচ্ছে, সেই সমস্ত জায়গায় বেশি করে দিলে উপকার পাওয়া যাবে। এটা আপনারা সপ্তাহে 3 দিন করতে পারেন, তারপরে জল দিয়ে ধুয়ে দিলে ভালো হয়। আর অনেকে এর গন্ধ পছন্দ করে না, তো আমি বলবো যারা এর গন্ধ পছন্দ করে না তারা এর সাথে রোজমেরি এসেনশিয়াল অয়েল বলে অয়েল একটি পাওয়া যায়, সেটির হচ্ছে 4-5 ফোঁটা দিয়ে দিলে ভালো হয়। আর যাদের মাথায় খুশকি সমস্যা আছে তারা যদি টি ট্রি অয়েল দেয় সেটাও খুব ভালো হবে। ঠিক আছে, আমি এটা মাথায় তাহলে দিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। তো আমার এটা গোটা মাথায় লাগানো হয়ে গেছে। তো আমি এটা সারা রাতের জন্য রেখে দেবো, কারণ আমি মনে করি এটা বেশি এফেক্টিভের জন্য আমি সারা রাত রেখে দেওয়া ভালো। আর সকালবেলায় আমি শ্যাম্পু দিয়ে স্নান করে নিই। আপনারা এটা সপ্তাহে 2 থেকে 3 দিন করুন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি 2 থেকে 3 মাসের মধ্যে আপনার রিগ্রোথ চুলের হতে বাধ্য। অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকমই চুল এবং স্কিন সংক্রান্ত ভিডিও আপনারা আরও দেখতে পারবেন। নমস্কার।